আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি দেওয়ান হাছন রাজা, মরম কবি ও সাধক হাছন রাজার পৈতৃক ভিটাতে। এটা হচ্ছে সুনামগঞ্জ শহরের একেবারে প্রাণকেন্দ্র, যেটা সাহেব বাড়ির ঘাট, যেখান থেকে সাধারণত বোটগুলা টাঙ্গুয়ার হাওরে যায়। এই যে আমার ক্যামেরাটা যেদিকে ধরছি, গাড়িগুলো আছে, এর ওই পাশেই নদী এবং ওইখানেই বোটগুলা থাকে এবং ওইখান থেকে বোটগুলা ছেড়ে যায়। এইটাই ওনার বংশধররা এই সব বাড়িতেই থাকে। ওনাদের এক সময় জমিদারি বা এই অঞ্চলের ওনারাই অনেক বড় জমিদার ছিলেন, সুনামগঞ্জ থেকে সিলেট পর্যন্ত। সেই সমস্ত কিছু এইখানে এই জায়গাটাই প্রায় 4 একর মতো বাড়ি ওনার বংশধরদের এখনো থাকেন এবং ওনারা এখানকার এমপিও ছিলেন। তো আসলে এরকম জায়গা আসতে পেরে নিজেকে আসলেই ধন্য মনে করতেছি। এবং এইখানে ওনার অনেক বংশধরেরাই এখনো আছেন। এবং আসলে সুনামগঞ্জ এই হাওর বাওড় এই অঞ্চলে আসবো আর হাছন রাজার বাড়িতে আসবো না, তা তো হয় না। তো একেবারে যেইখান থেকে আমরা এই সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে যেইখান থেকে বোটে উঠলাম, সেই সাহেব বাড়ির ঘাট, ওনাদের বাড়ির নামকরণ অনুযায়ী এই বাড়ির, এই ঘাটের পরিচয় যে এই সাহেব বাড়ির ঘাট। এখান থেকেই আমরা বোটে করে সেই টাঙ্গুয়ার হাওর বা সেই যে হাওর বা বাওড় অঞ্চলে আমরা গিয়েছিলাম ঘুরতে, নদী বিধৌত হাওর বাওড় বিধৌত অঞ্চল, এইখান থেকেই আমরা গিয়েছিলাম। এবং খুবই ইচ্ছা ছিল যে অবশ্যই হাছন রাজার বাড়িটা দেখব। আল্লাহ তাআলা সেই ইচ্ছাটা পূরণ করেছেন। আমরা আসলাম এবং যেহেতু আমরা ভিডিওটা করলাম, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও সুযোগ পেলে আসবেন। মরমী কবি ও সাধক, লোকসঙ্গীতের প্রবক্তা দেওয়ান হাছন রাজার বাড়িতে অবশ্যই দেখে যাবেন। তেনার বংশধররা আছেন, খুবই আন্তরিক। তো আজকের মতো আর একটু ওনার পিছনে, ওনার যেইখানে উনি গান গাইতেন বা রচনা করতেন, সেই অংশটা পিছনে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এইখানেই ছিল হাছন রাজার সেই ছন বাঁশ দ্বারা নির্মিত সেই আটচালার ঘর। এইখানে বসেই উনি গান বাজনা করতেন এবং ওনার অনুসারীরা ওনার এখানে আসতেন। এইখানেই সেই ঘরটা ছিল, যদিও অনেক আগের কথা, এই জন্য সেই ঘরটা আর এই মুহূর্তে নাই। তো যাই হোক, আর এইখানে এই যে এই পুকুরে উনি ওনার গোসল বা অন্যান্য কাজ সারতেন। এই যে সিঁড়ি বাঁধা আছে, এপাশেও আর একটা সিঁড়ি আছে। আর ওনার আমলের বলতে শুধু এইখানে যেটা আছে এখন, শুধু এই যে একটা টিনের আপনার ধান রাখার একটা গোলাঘর, এই যে খুব পরিত্যক্ত ভাঙ্গাচোরা অবস্থায় আছে, এইটা আছে। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও এরকম কোনো ঐতিহাসিক স্থান নিয়ে আপনাদের মধ্যে ফিরে আসবো। আসসালামু আলাইকুম।